আসসালামু আলাইকুম, Ink Of Hikmah চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ইসলামের ইতিহাসের এক অসাধারণ চরিত্র, যিনি আপাতদৃষ্টিতে পাগল ছিলেন কিন্তু তার কথার গভীরে ছিল সীমাহীন জ্ঞান, সেই বহলুল রহমাতুল্লাহি আলাইহের এক শিক্ষণীয় ঘটনা শোনাব। এই ঘটনাটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। আব্বাসী খলিফা হারুনুর রশীদের সময়কার কথা। তখন বহলুল নামে এক ব্যক্তি ছিলেন যাকে সবাই পাগল বলে ডাকত। তিনি বেশিরভাগ সময় লোকালয় ছেড়ে কবরস্থানে কাটাতেন, আপন মনে ঘুরে বেড়াতেন মাটির মানুষগুলোর মাঝে, যেন তিনি দুনিয়ার কোলাহল থেকে অনেক দূরে এক ভিন্ন জগতে বাস করেন। একদিন বাদশাহ হারুনুর রশীদ তার বিশাল বাহিনী নিয়ে সেই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। দূর থেকে তিনি বহলুলকে দেখলেন। বাদশাহার মনে কৌতুক জাগল। তিনি বহলুলকে ডাক দিলেন, বহলুল, ওহে পাগল, তোমার কি আর কোনোদিন জ্ঞান ফিরবে না? বহলুল বাদশাহার কথা শুনলেন। তিনি হঠাৎ করেই নাচতে নাচতে পাশের একটি গাছের ওপরের ডালে চড়ে বসলেন। তারপর সেখান থেকে বাদশাহকে ডাক দিলেন, হারুন, ওহে পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহা অবাক হয়ে গাছের নিচে এসে বহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বহলুল হাসলেন, তার হাসি ছিল গভীর অর্থবহ। তিনি বললেন, আমি বুদ্ধিমান। বাদশাহা বললেন, কিভাবে? বহলুল তখন রাজপ্রাসাদের দিকে হাত ইশারা করে বললেন, আমি জানি যে ওই রঙিন দালান, ওই ঝলমলে প্রাসাদ সবই ক্ষণিকের আবাসস্থল, আর এই যে কবরস্থান যেখানে আমি বসে আছি, এটি আমার স্থায়ী নিবাস। এজন্যই আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি, এখানকার মাটির মানুষের সাথে মিশেছি। অথচ তুই তুই বেছে নিয়েছিস ওই রঙিন শলাকে, ক্ষণস্থায়ী প্রাসাদকে, আর এই স্থায়ী নিবাসকে অর্থাৎ কবরকে এড়িয়ে চলছিস। তুই রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করিস, যদিও তুই ভালো করেই জানিস যে এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল, কে বেশি অজ্ঞ? বহলুলের মুখে একথা শোনার পর বাদশাহ হারুনুর রশীদের অন্তর যেন কেঁপে উঠল। তার সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। দুনিয়ার প্রতি তার মোহ কর্পূরের মতো উবে গেল। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না, কেঁদে ফেললেন। তার দাড়ি ভিজে গেল চোখের পানিতে। বাদশাহা কম্পিত কণ্ঠে বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী। বহলুল, আমাকে আরও কিছু উপদেশ দাও। বহলুল তখন হাসলেন, তার হাসি ছিল যেন এক প্রজ্ঞার ঝলক। তিনি বললেন, তোর উপদেশের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। ওটাকে যথার্থভাবে আঁকড়ে ধর, সেটাই তোর জীবনের একমাত্র পথপ্রদর্শক। বাদশাহ এবার আরও বিনয়ী হয়ে বললেন, বহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। আমি তোমার প্রয়োজন মেটাতে চাই। বহলুল তখন বাদশাহার দিকে তাকালেন, তার চোখে ছিল এক গভীর দৃষ্টি। তিনি বললেন, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে। এগুলো যদি তুই পূরণ করতে পারিস তবে সারা জীবন তোর কৃতজ্ঞতা স্বীকার করব।
বাদশাহ আশান্বিত হয়ে বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো, আমি হারুনুর রশীদ তোমার সব অভাব পূরণ করব। বহলুল ধীরে ধীরে তার তিনটি চাওয়ার কথা বললেন। প্রথমত, যখন আমার মরণের সময় হবে তখন আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি অসহায়ভাবে বললেন, আমার পক্ষে তা সম্ভব নয়। বহলুল বললেন, যখন মৃত্যুর ফেরেশতা আসবে তখন আমাকে তার হাত থেকে রক্ষা করতে হবে। বাদশাহ হতাশ হয়ে বললেন, আমার পক্ষে তাও সম্ভব নয়। বহলুল বললেন, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ এবার আর কোনো কথা বলতে পারলেন না। তিনি মাথা নিচু করে বললেন, আমার পক্ষে এর কোনোটিই সম্ভব নয় বহলুল। বহলুল তখন এক অদম্য আত্মবিশ্বাসে হাসলেন। তিনি বললেন, তবে জেনে রাখ, তুই বাদশাহ নোস, বরং তুই অন্য কারো অধীনস্থ, আমার মতোই কারো গোলাম। তোর এই ক্ষমতা অত্যন্ত সীমিত, অতএব তোর কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। বহলুল দৃঢ় কণ্ঠে বললেন, আমি যার গোলাম, আমি সেই মহাপরাক্রমশালী আল্লাহরই মুখাপেক্ষী, আমার সব চাওয়া তারই কাছে। এই কথাগুলো বাদশাহ হারুনুর রশীদের মনকে গভীরভাবে নাড়া দিল। তিনি বুঝতে পারলেন, এই পাগল বহলুল তাকে জীবনের সবচেয়ে বড় সত্যটি শিখিয়ে দিলেন। দুনিয়ার ক্ষমতা, প্রতিপত্তি সবই ক্ষণস্থায়ী। আসল জ্ঞান হল পরকালকে চেনা এবং তার জন্য প্রস্তুতি নেওয়া। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। Ink Of Hikmah চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ইসলামিক গল্প বা শিক্ষামূলক আলোচনার সাথে, ইনশাআল্লাহ।